আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের আমি দেখাবো যে জিনজিরা ফেরিঘাট থেকে যে চুনকুটিয়া যে আমরা যে মাদারীপুরের বাসে যে যাই, যে তখন মানে কোথা থেকে যে কিভাবে যাই সেটাই তোমাদের আজকে পুরো এই ভিডিওটার মাধ্যমে দেখাবো। দেখো আজকে আমি রিক্সা চড়ে দেখো এই যে যাইতেছি। এখন হইলো আপনার পাড়ি দিছি হইলো যে মসজিদ ঘাটের থেকে যে এখন মানে রিক্সা করে মানে একটু সামনে আগাইলাম। এখন সামনে আসবে হলো সামনে আসবে দেখেন এই যে কতগুলো দোকান, তারপর কত কিছু দেখেন। এটা হলো জিনজিরা যখন ফেরিঘাট থেকে যখন আমি যাইতেছিলাম তখনকার ভিডিওটা। তা ভিডিওটা দেখেন খুবই সুন্দর দেখেন। আর দেখেন রিক্সাওয়ালা মামা কিন্তু খুব জোরে দেখেন কত সুন্দরভাবে দেখেন গাড়ি চালাইতেছে গোছগাছভাবে। সে কিন্তু ওরকম কিন্তু অন্যান্য রিক্সা উঠলে কিন্তু ঝাঁকি খায়, কিন্তু এই রিক্সাটা ওরকম ঝাঁকি খায় না। আজকে আমি আপনাদের দেখাবো যে বাস স্ট্যান্ডে যে আমরা যে যাই সেটা কিভাবে যাই সেটাই আমি আজকে আপনাদের পুরোটা দেখাবো। দেখেন এখান থেকে যাইতে কিন্তু দেখা যায় দশ থেকে পনেরো মিনিট লাগে, কিন্তু এই দশ মিনিটের মাত্র ভাড়া কিন্তু কমও না, পঞ্চাশ থেকে ষাট টাকা ভাড়া। বর্তমানে সত্যি রিক্সা মানে এত রিক্সা বাইরেছে অটো, তারপরে কিন্তু অতিরিক্ত ভাড়া নেয়। কিন্তু যারাই জিনজিরা ফেরিঘাট থেকে চুনকুটিয়া যাবেন মাদারীপুর বাস স্ট্যান্ড, ওখানে শরীয়তপুরের বাসও যায় অ্যাভেলেবেল, বরিশালের বাসও যায়। কিন্তু আপনারা একটু রিক্সা উঠলে তারপরে দেখেন দামাদামি করে তারপরে উঠবেন। এই যে দেখেন এখন আমি আপনাদেরকে দেখাবো, এই যে দেখেন এই যে গুলিস্তান যায়, তারপর মানে এক এক জায়গায় যায়, সেটার মানে লোকেশনটা এই যে এখান থেকে আপনি দেখতে পারবেন। দেখেন আর কিছুক্ষণ পরে কিন্তু আমি চলে আসবো যে কদমতলি, কদমতলির থেকেও কিন্তু আরও পাঁচ মিনিট যাইতে লাগে। এই যে দেখেন এখন আমি কদমতলি দেখেন চক্করে চলে এসে তারপরে এই যে দেখেন আর একটু পর দেখাবো এই যে লায়ন মার্কেট। দেখেন এখানে কিন্তু একটা হলও আছে যে ব্রিজের গোড়ায় কদমতলি। এই যে সামনে দেখতেছেন লায়ন, তারপর ইবনু সিনা হাসপাতাল আছে। এখানে মন চাইলে আপনারা এখানে যদি কারো রোগে দেখাইতে মন চায় ইবনু সিনা দেখাইতে পারেন। চুলগুলো কিন্তু একটু এলোমেলো হয়ে গেছে, তারপরে দেখেন খুব এটা কিন্তু আমি পনেরো দিন আগে যখন আমি গিয়েছিলাম গ্রামের বাড়ি তখন আমি ভিডিওটা করে দেখেন অনেক ধুলা বলো, তাই মাস্ক পরে নিলাম, আবার চুলগুলো এলোমেলো হয়ে গেছে। তা এখন কিন্তু আমি কদমতলি পের হয়ে কিন্তু চুনকুটিয়ার দিকে দেখেন আমি যাইতেছি। দেখেন খুব ধুলা বলো, কিন্তু আমার কাছে রিক্সা উঠলে সত্যি খুব ভালো লাগে। এখন দেখাবো যে দেখেন কদমতলি পের হয়ে যখন আমরা ব্রিজটা মানে পার হই তখন এই যে দেখেন এটা কিন্তু কদমতলির মানে পরে পড়ছে, এটা কিন্তু সামনে এই যে কিন্তু চুনকুটিয়া চলে আসবো। কিন্তু তার কিছু এখনও আপনাদের দুই তিন মিনিট লাগবে যে এখান থেকে যাইতে যে চুনকুটিয়া, ঠিক আছে। ভাড়া কিন্তু কমও না, কেউ যদি ভাড়া মানে একটু দামাদামি করে নেবেন তাহলে অবশ্য আপনাদের জন্য ভালো হবে। এটা হলো ফ্লাইওভার, এই ফ্লাইওভার দিয়ে দেখেন এখন তো ওরকম কোনো কিছু চালু হয় নাই, কিন্তু সামনে যেটা আছে চুনকুটিয়ার পরে সেটা দিয়ে অ্যাভেলেবেল বাস যায়, কিন্তু এটা এখনও ওরকমভাবে চালু হয় না। এই যে দেখেন আর কিছুক্ষণ পর চলে আসবো যে চুনকুটিয়া, যে মাদারীপুরের যে বাস স্ট্যান্ড, এখান থেকে সাহেবরামপুর, কালকিনি, মাদারীপুরের গাড়িগুলো কিন্তু এখানে এক নম্বর দুই নম্বর স্ট্যান্ড আছে। আপনি আপনি যেটা দিয়ে আপনার সুযোগ সুবিধা ভালো হয় সেটা দিয়ে আপনি যাবেন। এই যে আর কিছুক্ষণ পরে কিন্তু চলে আসবো আমি। দেখেন একদম কদমতলি থেকে এখন কিন্তু চলে আসলাম কিন্তু চুনকুটিয়া। প্রথম আমি কিন্তু জিনজিরা ফেরিঘাট থেকে কিন্তু আপনাদের দেখাইছি, দেখছেন এটা কিন্তু আমি খুব শর্টকাটভাবে কেটে তারপরে কিন্তু দেখালাম ভিডিওটা খুব সহজে, এই জন্য কিন্তু আপনাদের খুব সহজ হলো ভিডিওটা দেখতে। এই যে দেখেন কতগুলো বাস দেখেন, এখান থেকেই কিন্তু মাদারীপুর শরীয়তপুরের বাসগুলো অ্যাভেলেবেল যায়। এই যে দেখেন।